শোনা যায় একজন ব্যক্তি হাফেজ মাওলানা আলেম হলে তার 7 পিড়ি জান্নাতে যাবে, এটা কতটা সত্য? আজকে আমরা পবিত্র কোরআন থেকে এই সম্পর্কে আলোচনা করেছি এবং বিস্তারিতভাবে আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, মানে মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ারও করুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেয়া হবে। দুটো শর্ত রয়েছে। এক, শিশু সুলভ প্রশ্ন করবেন না, ওগুলো আলেমদেরকে করুন। আর দুই, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, সম্ভবত রাজ্জাক শেখ ভাই বলেছেন যে শুনেছি যদি কেউ হাফেজ বা মাওলানা হয় তার 7 পিড়ি নাকি জান্নাতে যাবে, এটা কতটা সত্য? ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা, এইটুকু সত্য নয়। আজকে আমরা এই সম্পর্কে কোনো আয়াত বা হাদিস আনবো না যে হাফেজ মাওলানা বা আলেমদের ফজিলতে পবিত্র কোরআন বা হাদিসে কি বলা হয়েছে, বরং আজকে শুধুমাত্র আমরা এইটুকু দেখাবো যে কোনো ব্যক্তি যদি হাফেজ মাওলানা আলেম হয় তার 7 পিড়ি জান্নাতে যাবে, সেই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে। আলোচনা খুব ছোট হবে, সুতরাং মনোযোগ দিন। এই সম্পর্কে পবিত্র কোরআন থেকে আজকে আমি আপনাকে মোটামুটি 4টে আয়াত দেখাবো, যেটা দেখলে আপনার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। সর্বপ্রথম আয়াত পবিত্র কোরআনের 36 নম্বর সূরা ইয়াসিন, আয়াত নম্বর 54। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালিয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজানা ইল্লা মা কুনতুম তা'মালুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের দিনে বিচার শুরু করার আগে ঘোষণা করবেন, ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, আজকের দিনে তোমাদের কারো ওপর কোনো ধরনের অত্যাচার করা হবে না, অবিচার করা হবে না। ওয়ালা তুজানা ইল্লা মা কুনতুম তামালুন, আজকে তোমাদেরকে তোমাদের সেই আমলের প্রতিদান দেওয়া হবে, সেই আমলের প্রতিদান যা তোমরা দুনিয়াতে করে এসেছো। আজকের দিনে তোমাদেরকে সেই আমলের প্রতিদান দেওয়া হবে যে আমল তোমরা দুনিয়াতে করে এসেছো। Point to be noted milord. ওয়ালা তুজানা ইল্লা মা কুনতুম তামালুন, আজকের দিনে তোমাদেরকে তোমাদের সেই আমলের প্রতিদান দেওয়া হবে যে আমল তোমরা দুনিয়া থেকে করে এসেছো। এর মানে আমি যে আমল দুনিয়া থেকে করে যাব আমাকে শুধু সেই আমলের প্রতিদান দেওয়া হবে, শুধু সেই আমলের। আমার বাপ দুনিয়াতে কি করে গেছে তার কোনো প্রতিদান আমি পাবো না, বা আমার ছেলে যে আমল করে গেছে তার কোনো প্রতিদান আমি পাবো না। হ্যাঁ, এখানে একটা বিষয় হতে পারে, এখানে একটা বিষয় হতে পারে যে আমার ছেলে যদি হাফেজ মৌলানা বা আলেম হয় এবং তাতে যদি আমার ভূমিকা থাকে, সেখান থেকে আমি প্রতিদান পেতে পারি। কিন্তু যদি আমার ভূমিকা না থাকে তাহলে আমি সেখান থেকে কোনো প্রতিদানই পাবো না। এই সম্পর্কে পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 85 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। যদি কারোর ভালো কাজে আমার কোনো ভূমিকা থাকে সেখান থেকে আমি প্রতিদান পাবো, কিন্তু যদি আমার ভূমিকা না থাকে আমি কোনো প্রতিদানই পাবো না। আমি এখানে উদাহরণস্বরূপ আমার কথা বলতে পারি। আমার বাবা মা আমাকে কোনো রকমের জাস্ট মানুষ করেছে, আমার পিছনে তাদের স্পেশাল কোনো ভূমিকা নেই। আজকে আমার মধ্যে যত প্রতিভা রয়েছে এগুলো শুধুমাত্র আমার নিজস্ব প্রচেষ্টা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, এতে আমার বাপ মায়ের কোনো ভূমিকা নেই। সুতরাং এ থেকে আমার বাপ মা কোনো প্রতিদান পাবে না। যদি তাদের ভূমিকা থাকতো তাহলে তারা প্রতিদান পেত, কিন্তু যেহেতু তাদের ভূমিকা নেই সেহেতু তারা এখান থেকে কোনো প্রতিদান পাবে না। আমি যে আমল করে যাব শুধু আমি সেই আমলের প্রতিদান পাবো, তা থেকে আমার বাপ বা আমার ছেলেপুলে কিছুই পাবে না। তার মানে 7 পিঁড়িতে দূরের কথা, এক পিঁড়িও জান্নাতে যাবে না আমার হাফেজ মৌলানা বা আলেম হওয়ার জন্য। 7 পিঁড়ি তো দূরের কথা, এক পিঁড়িও কোনো প্রতিদান পাবে না, এক পিঁড়িও জান্নাতে যাবে না। প্রত্যেকটা মানুষ শুধু তাদের সেই কর্মের প্রতিদান পাবে যা তারা দুনিয়াতে করে যাবে, তা থেকে তার আগের পিঁড়ি বা পরের পিঁড়ি কোনো ফায়দাই পাবে না। আর একটা আয়াত রয়েছে পবিত্র কোরআনে, এটা রয়েছে পবিত্র কোরআনের 43 নম্বর সূরা, সূরা যুখরুফ, আয়াত নম্বর 72-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন। মানুষরা যখন বিচার শেষে জান্নাতে প্রবেশ করতে যাবে, জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন যে এই জান্নাতে তোমাদেরকে ওয়ারিস বানানো হলো তোমাদের সেই আমলের বিনিময় যা তোমরা করে এসেছো। আজকে তোমাদেরকে এই জান্নাতের ওয়ারিস বানানো হলো, জান্নাতের উত্তরাধিকারী বানানো হলো তোমাদের সেই আমলের বিনিময়ে যা তোমরা করে এসেছো। বিমা কুনতুম তামালুন, বিমা কুনতুম তামালুন, তোমাদের সেই আমলের বিনিময়ে যা তোমরা দুনিয়াতে করে এসেছো। আমি যে আমল করে যাব আমি সেই আমলের বিনিময়ে জান্নাতে যাব। আমার বাপ মা যে আমল করে যাবে তারা সেই আমলের বিনিময়ে জান্নাতে যাবে। আমার ছেলে মেয়ে যে আমল করে যাবে তারা সেই আমলের বিনিময়ে জান্নাতে যাবে। আমার হাফেজ মৌলানা বা আলেম হওয়ার জন্য আমার পরের পিঢ়ি বা আমার ছেলেপুলে কোনো ফায়দাই পাবে না, তারা এখান থেকে কোনো পরিত্রাণ পাবে না। সাত পিঢ়ি তো দূরের কথা, আমার পরের পিঢ়ি এখান থেকে কোনো পরিত্রাণ পাবে না, আমার পরের পিঢ়ি জান্নাতে যাবে না আমার হাফেজ মৌলানা আলেম হওয়ার জন্য। আপনি কি বুঝতে পারছেন? আমার মনে হয় ব্যাপারটা পরিষ্কার। তবে আমি আপনাকে আরো দুটো আয়াত শুনিয়ে দিতে চাইব। এটা রয়েছে পবিত্র কোরআনের 74 নম্বর সূরা, সূরা মুদাসসির, আয়াত নম্বর 38। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা ব্যক্তি শুধু তার নিজের কাজের বিনিময়ে, নিজের আমলের বিনিময়ে দায়ী হবে। এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 52 নম্বর সূরা তুরের 21 নম্বর আয়াতে, কুল্লু আমরিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজের কর্মের কারণে দায়ী হবে। অন্যজন কি করেছে তা থেকে সে কিছুই পাবে না, অন্যজন কি করেছে তা থেকে সে কিছুই পাবে না, না প্রতিদান পাবে আর না তাদের কর্মের কারণে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, সে শুধুমাত্র তার কর্মের কারণে দায়ী হবে। আর আমার মনে হয় এবার ব্যাপারটা পরিষ্কার, আপনি বুঝতে পেরে গেছেন যে হাফেজ মৌলানা আলেম হওয়ার জন্য তার সাত পিঢ়ি তো দূরের কথা, তার পরের পিঢ়িও সেখান থেকে কোনো ফায়দা পাবে না, তার পরের পিঢ়িও জান্নাতে যাবে না। সাত পিঢ়ির কথায় গুলি মেরে দিন। যাই হোক ভাই, এইসব মুসলিম সমাজে প্রচলিত কুসংস্কার, এর জন্য দায়ী আমাদের হারামখোর আলেমরা অথবা আমাদের হারামখোর আলেম সমাজ, যারা এই মিথ্যা কথাগুলো সমাজে ছড়িয়ে দিয়েছে। আর এই জন্য আমরা আমাদের ছেলে মেয়েকে মারধর করে হাফেজ মৌলানা আলেম বানাই, যাতে করে সেখান থেকে আমরা প্রতিদান পাই বা আমাদের পরের পিঢ়ি বা তারপরের পিঢ়ি বা সাত পিঢ়ি প্রতিদান পায়। মার খেয়ে যান যায় ওই যারা হাফেজ হয়, আলেম হয়, মৌলানা হয়, তাদের মা বাবা তাদের সঙ্গে নিষ্ঠুর ব্যবহার করা হয় এইসব গাঁজাখড়ি কথাগুলো সমাজে প্রচারিত হওয়ার কারণে। এখন যদি মনে হয় যে এই ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করব।